ইসকন পরিকল্পিতভাবে মুসলিম কিশোরীদেরকে প্রেমের জালে ফেলে পরিকল্পিতভাবে দিনের পর দিন ধর্ষণ করার সাহস পায় কোত্থেকে? স্বৈরাচার সরকারের বিদায়ের পরেও একটি সফল গণ অভ্যুত্থান এর পরবর্তীতে স্বাধীন বাংলাদেশেও এই স্বৈরাচারী ইসকনের আস্ফালন আমরা কোনোদিন মেনে নিতে পারি না। মুসলমানের ট্যাক্সের পয়সা খেয়ে যদি মুসলমানের জনগণের অধিকার সুরক্ষা দিতে পারেন তাহলে আপনারা ক্ষমতায় থাকেন, অন্যথায় আপনাদের ক্ষমতার চেয়ারে থাকার কোনো অধিকার নাই। ছাত্র জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিলে প্রিয়ভাজন সভাপতি উপস্থিত আছেন ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ। প্রিয় সাথী ও বন্ধুগণ, যখন ইসলামের উপর আঘাত আসবে, দেশের উপর আঘাত আসবে, মুসলমানদের উপর আঘাত আসবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাত আসবে, তখন আমাদের ইমানি দায়িত্ব হলো ঘরে বসে না থেকে ময়দানে আন্দোলন এবং সংগ্রাম করা। তাই ইমানি তাকাজায়, ইমানি চেতনার দাবিতে, ইমানি শক্তি নিয়ে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। আমরা দেখেছি দীর্ঘদিন যাবৎ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আলেম এবং উলামায়ে কেরামের বিরুদ্ধে এক কঠিন ষড়যন্ত্র এবং পরিকল্পনা শুরু করেছে সন্ত্রাসী সংগঠন ইসকন। তার ধারাবাহিকতায় বিভিন্ন সময় আজকে কয়েক বছর পর্যন্ত বিভিন্ন সময়ে সময় বাংলাদেশের বিভিন্ন ইমামকে তারা নির্মমভাবে হত্যা করেছে, গুম করেছে, গ্রেফতার করিয়েছে। আজ পর্যন্ত তাদের আস্ফালন আমরা দেখেছি বন্ধ হয়নি। স্বৈরাচার সরকারের বিদায়ের পরেও একটি সফল গণ অভ্যুত্থান এর পরবর্তীতে স্বাধীন বাংলাদেশেও এই স্বৈরাচারী ইসকনের আস্ফালন আমরা কোনোদিন মেনে নিতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, ইসকন পরিকল্পিতভাবে মুসলিম কিশোরীদেরকে প্রেমের জালে ফেলে পরিকল্পিতভাবে দিনের পর দিন ধর্ষণ করার সাহস পায় কোত্থেকে? এর জবাব জনগণের সামনে আপনাদেরকে দিতে হবে। আজকে একজন ইমামকে গুম করে অ্যাম্বুলেন্সে করে দীর্ঘ 24 ঘন্টা পর্যন্ত বাংলাদেশের ভিতরে থেকে ভ্রমণ করে পঞ্চগড় দিয়ে সীমান্তে পাড়ি দেওয়ার চক্রান্ত করা হয়েছে। এই দীর্ঘ সময়ে জনগণের বেতন খাওয়া প্রশাসনের দায়িত্বশীলরা কি করেছে, এর জবাব সরকারকে দিতে হবে।
আমি সরকার এবং প্রশাসনের দায়িত্বশীলদেরকে বলবো, যদি এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে পারেন, এদেশের মুসলমানদের জানমালের নিরাপত্তা দিতে পারেন, মুসলমানদের ট্যাক্সের পয়সা খেয়ে যদি মুসলমানের জনগণের অধিকার সুরক্ষা দিতে পারেন, তাহলে আপনারা ক্ষমতায় থাকেন, অন্যথায় আপনাদের ক্ষমতার চেয়ারে থাকার কোনো অধিকার নাই। শেষ কথা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা দেশব্যাপী আওয়াজ উঠেছে ইসকন নিষিদ্ধ করতে হবে। 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, এটা কিন্তু ছোট থেকেই শুরু হয়েছে। ছোট ছোট আন্দোলনের মাধ্যমে এক বিরাট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের সরকারের বিদায় হয়েছে। আমরা হয়তো মনে করতে পারি, প্রশাসন হয়তো মনে করতে পারে আজকে ছোট ছোট করে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, ভুল হবে। এই ছোট ছোট আন্দোলনগুলো এক সময় চূড়ান্ত বড় আন্দোলনের রূপ নেবে ইনশাআল্লাহ। তখন অবশ্যই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয়, প্রয়োজন হলে 24-এর মতো 25 সালে আরেকটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার এবং ফেসিবাদের কবর বাংলার মাটিতে রচনা করা হবে ইনশাআল্লাহ।